যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিসের দর্শন করে, সেই ব্যক্তির জীবনী শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যশালী হন এবং সেই ব্যক্তি জীবনে যেটা চান সেটাই কিন্তু পান। অর্থাৎ সেই ব্যক্তির জীবনের সফলতা আসে চুম্বকের মতো। ভিডিওতে বলা এই তিনটি জিনিস যদি আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে দর্শন করেন, তবে এর ফল কিন্তু আপনারা এক মাসের মধ্যেই পেয়ে যাবেন। এক অভাবনীয় পরিবর্তন আপনাদের জীবনে ঘটবে। তাহলে চলুন একে একে জেনে নেওয়া যাক। প্রথম, সকালে ঘুম থেকে উঠে আমাদের প্রত্যেকের উচিত নিজেদের হাতের কর দর্শন করা। দেখুন, আমাদের হাতের করে বা তালুর উপরের ভাগে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, মধ্যভাগে মা সরস্বতী বিরাজ করেন এবং হাতের নিম্নভাগে প্রভু গোবিন্দ বাস করেন। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত ঘুম থেকে উঠে নিজের হাতের কর পরিদর্শন করা এবং মাতা লক্ষ্মী, সরস্বতী ও শ্রীকৃষ্ণের নাম নিয়ে যে ব্যক্তির দিন শুরু হয়, সেই ব্যক্তিদের জীবনের সফলতা অবশ্যই আসে এবং বিভিন্ন দেবদেবীর আশীর্বাদে সেই ব্যক্তির দুঃখ, দারিদ্রতা, কষ্ট, রোগ ব্যাধি এগুলোর কিন্তু নাশ হয়। তথা এই ক্রিয়াটির মাধ্যমে আপনারা কিন্তু সহজেই মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি অর্জন করতে পারবেন, মাতা সরস্বতীর কৃপায় বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবেন এবং শ্রীকৃষ্ণের কৃপায় জীবনের সমস্ত বাধা বিপত্তি, দুঃখ, রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। এছাড়াও হাত দর্শন করার সঙ্গে সঙ্গে আপনি একটি মন্ত্রের জপ করতে পারেন, তাহলে অত্যন্ত তাড়াতাড়ি জীবনে কিছু শুভফল পেয়ে যাবেন। মন্ত্রটি হল, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে তু গোবিন্দায় প্রভাতে করদর্শনম। অর্থাৎ আমার হাতের অগ্রভাগে মা লক্ষ্মী, মধ্যভাগে মা সরস্বতী এবং মূলভাগে ভগবান শ্রীকৃষ্ণ বসবাস করেন এবং এনাদের দর্শন করে থাকি। দ্বিতীয়ত, শাস্ত্রমতে এমনটা মনে করা হয়, প্রত্যেক মানুষের সপ্তাহে একদিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে উঠোনে পাখিদের খেতে দেওয়া উচিত। যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে বুঝবেন ভগবান স্বয়ং আমাদের এই সংকেত দিচ্ছেন যে আমাদের প্রত্যহ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়া এবং উঠোনে আসা পাখিদের খেতে দেওয়া প্রয়োজন। সুতরাং আমাদের এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অবশ্যই অভ্যাস করা উচিত এবং এই কাজটি করা উচিত। এর ফলে আমাদের মন ও মেজাজ খুব ভালো থাকবে এবং জীবনের সফলতা বহন করে নিয়ে আসবে। দেখুন, এই ব্রহ্ম মুহূর্তে কিন্তু এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। সুতরাং এই ব্রহ্ম মুহূর্তের সময়টিতে আমাদের পৃথিবীতে বহু ধরনের দৈবিক শক্তির আগমন ঘটে। এছাড়া ভোর 3টে থেকে 5টার মধ্যে এই সময়টি বায়ুমণ্ডলে কসমিক এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। সুতরাং এই সময় যে ব্যক্তি ঘুম থেকে ওঠেন তার শরীর মন অত্যন্ত সুস্থ ও সবল থাকে। এবং আপনি যদি এই মুহূর্তে উঠোনে আসা পাখিদের খেতে দেন, জেনে রাখবেন আপনি ব্রহ্ম মুহূর্তে অনেক বড় পুণ্যের কাজ করছেন এবং এর ফলে আপনি জীবনের চরম শিখরতায় পৌঁছে যাবেন। তথা ব্রহ্ম মুহূর্তে যে পরিবারে এই কাজটি করা হয় সেই পরিবারে স্বয়ং মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। তৃতীয়ত, যারা সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম আরাধনা পূজা অর্চনা করেন, তাদের অতি অবশ্যই ঘুম থেকে উঠে মুখ ধুয়ে স্নান করে ভালো করে জল দিয়ে নিজের শরীরকে পরিষ্কার করে তারপর ঈশ্বরের সামনে বসে শঙ্খ ঘণ্টা কাশি ইত্যাদি জিনিসের দর্শন করা উচিত। তারপরে ঈশ্বরের কাছে বসে আপনারা ঈশ্বরের নাম কীর্তন করুন, কারণ যেদিন ঈশ্বরের নাম দিয়ে আপনার সকাল শুরু হয় সেদিন কিন্তু সত্যিই আলাদা হয়, আনন্দভাবে কাটে। এবং এরপর নিজেদের পিতামাতা ও সূর্যনারায়ণ দেব এবং গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম জ্ঞাপন করে আপনি নিজের কাজে যান। দেখুন, যে ব্যক্তি এই নিয়মগুলো প্রতিদিন পালন করেন সেই ব্যক্তির জন্মকুণ্ডলী থেকে সমস্ত রকমের ঋণ, দোষ, পাপ এগুলো কিন্তু খুব সহজেই খণ্ডন হয়ে যায় এবং প্রতিদিন সে ব্যক্তির জীবনে শুভ শক্তি বৃদ্ধি পায় এবং পুণ্যের মাত্রা বাড়তে থাকে। এর ফলে সব ব্যক্তিরা প্রতি কাজেই সফলতার সম্মুখীন হয়। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। আমি ভেড়ার নেতৃত্বে সিংহবাহিনীকে ভয় পাই না, কিন্তু সিংহের অধীনে ভেড়ার পালকে ভয় পাই।
নিজের স্বপ্নের পিছনে তুমি এমনভাবে দৌড়াও যাতে তোমাকে পাওয়া লোকজনেদের জন্য স্বপ্ন হয়ে দাঁড়ায়।
ভালো খাদ্যবস্তু পেট ভরে, কিন্তু ভালো বই মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে।
এই যে তোমার আশেপাশে ভিড় আছে, এদের তোমার সাথে কিছু না কিছু স্বার্থ আছে। যেদিন স্বার্থ ফুরিয়ে যাবে ওই দিন তুমি একা হয়ে যাবে।
যদি মনে করো তুমি পারবে কিংবা মনে করো তুমি পারবে না, এই দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক।
এখানে কেউ কারোর নয়, সবার মধ্যে লাভের অসুখ আছে। এই দুনিয়ায় স্বার্থ দিয়ে চলছে, আর এখানে সব স্বার্থের সম্পর্ক।
বুদ্ধিমান লোক জরুরি কাজেই তার জীবন ব্যয় করে।
একা বাঁচা এসেই যায় যখন সাথে থাকার মানুষটাই বদলে যায়।
নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপরে অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন।
কখনো কখনো তার থেকেও দূরে যেতে হয় যার সাথে তুমি জীবনটা কাটাতে চাইতে।
চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে।
সম্পর্ক সেটাই ভালো হয় যেখানে বোঝার ক্ষমতা থাকে, বোঝাপড়া নয়।
আলস্য অতিভোজনের দরুন স্থূলকায় নিদ্রালু হয়ে বিছানায় গড়াগড়ি দেওয়ার স্বভাবে পরিণত হলে সেই মূর্খের জীবনে দুঃখের বারবার পুনরাবৃত্তি ঘটবে।
সবচেয়ে খারাপ তো তখন লাগে যখন তোমার কোনো ভুল থাকে না, কিন্তু তাও তোমাকেই ভুল বোঝা হয়।
কাউকে কটু কথা বলবে না, কারণ সেও কটু প্রত্যুত্তর দিতে পারে। উত্তপ্ত বাক্য বিনিময় তোমার জন্য কষ্টদায়ক হবে। দণ্ডের প্রতিদণ্ড তোমাকেও স্পর্শ করবে।
যে ব্যক্তি একটুকুতেই খুশি থাকে, সবচেয়ে বেশি খুশি তার কাছেই থাকে। সম্পর্ক অনেক দামি জিনিস, এটা সস্তা লোকজনের থেকে পাওয়ার আশা কখনোই করো না।
রণক্ষেত্রে সহস্র যোদ্ধার উপরে বিজয়ের চেয়ে রাগ ক্রোধ বিজয়ী এবং আত্মজয়ী বীরই বীরশ্রেষ্ঠ।
সম্পর্ক সেটাই বিশেষ হয় যেখানে কোনো দেখানো নেই। আজকাল ভালোবাসার নিয়মটা কিছুটা এরকম যে যতটা মিথ্যুক মানুষ তার জন্য মানুষ ততটা পাগল।
যে দেশে গুণের সমাদর নেই সে দেশে গুণী জন্মাতে পারে না।
এখন আর কোনো আশাই নেই জীবনে, শুধু যা চলছে যেমনভাবে চলছে তাকে তেমনভাবে চলতে দাও। যেই সব লোকজন নির্জনতা পছন্দ করে তাকে বোঝা সহজ নয়। পাখিরা ভাগ্যিস জানে না তাদের সীমানা কতটা, নয়তো আকাশ থেকে রক্তের বৃষ্টি হতো। অবহেলাটা ভালোই, যদি কারোর জন্য খেয়াল রাখো তাহলে লোকজন সস্তা মনে করে নেয়।
বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।